আশ্চর্যজনকভাবে নিজের বন্দুক থেকে গুলিবিদ্ধ হয়ে আহত এক বিএসএফ জওয়ান আহত বিএসএফ জওয়ানের নাম মানিকুন্দন বয়স আনুমানিক চব্বিশ বছর ঘটনা সোমবার সকালে মহারানী বিএসএফ ক্যাম্পের অধীন রৈশাবাড়ি বর্ডার পোস্টে গুলিবিদ্ধ হয়ে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়েন মানিকুন্দন গুলির শব্দ পেয়ে পাশে থাকা অন্যান্যরা জওয়ানরা ছুটে যান তারা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নতুন বাজার হাসপাতালে নিয়ে যান সেখান থেকে আহত বিএসএফ জওয়ানকে গোমতি জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় গোমতি জেলা হাসপাতালে তার সিটি স্ক্যান করানো হয় এবং অন্যান্য অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসা পরিষেবা প্রদান করা হয় কিন্তু আঘাত গুরুতর হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ আহত বিএসএফ জওয়ানকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করেন এদিন গোমতি জেলা হাসপাতালের কর্মরত চিকিৎসক জানান নিজ বন্দুকের গুলি থেকে আহত হয়েছেন বলে অন্যান্য জওয়ানরা তাকে জানিয়েছেন বন্দুকের গুলি থেকেই বুকের বাদিকে লেগে এফোর ওফোর হয়ে বেরিয়ে যায় আশঙ্কাজনক অবস্থায় তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে গানশট ইঞ্জুরি নিজে চেস্টে মেরেছে গুলি ওরা যা বলল এখন আমরা এখানে ট্রিটমেন্ট দিয়ে নিউমোথোরাক্স এসছে সিটি স্ক্যান করিয়েছি এখন ব্যাটার ম্যানেজমেন্টের জন্য আমরা আগরতলা জিবি হাসপাতালে পাঠিয়েছি ম্যাম কোথায় থেকে আনা হয়েছে মহারানী বিএসএফ থেকে আনা হয়েছে নতুন বাজার হাসপাতাল থেকে আনা হয়েছে মানে উনি নতুন বাজার হাসপাতাল থেকে এনেছি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল ওখান থেকে রেফার দিয়ে এখানে আনা হয়েছে কি নাম ছিল ম্যাম উনি মনিকুন্দ